রাতের মদিনা তখন অনেক শান্ত। আকাশে তারা টিম টিম করে জ্বলছে, যেন কোনো কিছুর জন্য অপেক্ষা করছে। এইদিকে এক ছোট্ট ঘরে বসে আছেন একজন তরুণী, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলাহু। তিনি ছিলেন নবীজির কলিজার টুকরা কন্যা, যে মেয়েকে আল্লাহ তাআলা নিজেই বেছে নিয়েছেন জান্নাতের সর্দারনীদের একজন করার জন্য। আজ আমরা আপনাদেরকে তারই জীবনের একটা কাহিনী শোনাবো। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলাহু বিয়ের উপযুক্ত হলেন। একে একে সকল সাহাবীরা বিয়ের প্রস্তাব নিয়ে আসলেন। তারা সবাই ছিলেন ধনী, সুদর্শন এবং সাহসী সাহাবী। সবাই হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলাহুকে স্ত্রী হিসেবে চাচ্ছেন, কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাউকে কিছু বলেন না, তিনি শুধু চুপ করে থাকেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানতেন এই মেয়ের জন্য একজন মানুষ অপেক্ষা করছে, যার হাতে সম্পদ নেই, কিন্তু হৃদয়ে আছে সবথেকে বড় সম্পদ, তাকওয়া, ভালোবাসা আর লজ্জাশীলতা। তার নাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাহু। এইদিকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাহু চুপচাপ, তার মনের ভেতর গভীর প্রেম, কিন্তু মুখে কিছু বলার সাহস নেই। সারা রাত তার ঘুম হয় না। তিনি মনে মনে ভাবেন, আমি তো গরিব, আমার কি এমন আছে? শুধু একটা ঘোড়া আর একটা পুরনো তলোয়ার, তাছাড়া তো আমার কাছে কিছু নেই। তারপরে তিনি মনে মনে ভাবলেন, এভাবে আর চলা যায় না, এবার আমি বলেই ফেলি, যেই বাবা সেই কাজ। তিনি একদিন সাহস করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে বসে পড়লেন। মাটির দিকে তাকিয়ে কাঁপা কাঁপা কণ্ঠে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমি ফাতেমাকে ভালোবাসি, আপনি যদি রাজি থাকেন আমি ওরে বিয়ে করতে চাই। এই কথা শোনা মাত্রই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটু মুচকি হাসলেন এবং বললেন, তোমার কাছে দেনমোহরের জন্য কি আছে? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাহু মাথা নিচু করে বললেন, হুজুর, আমার কাছে একটা ঘোড়া আর একটা তলোয়ার আছে। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আচ্ছা, ঘোড়াটা তোমার কাছে রেখে দাও, এটা যুদ্ধের জন্য খুবই দরকারি। তুমি বরং তলোয়ারটা বিক্রি করে ফেলো, এইটাই তোমার আর আমার মেয়ের বিবাহের দেনমোহর হবে। পরের দিন সকালেই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাহু বেরিয়ে পড়লেন তলোয়ার নিয়ে। বিভিন্ন বাজার ঘুরলেন, কিন্তু কেউ পছন্দ মতো দাম দেয় না। শেষমেশ তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে হাজির হলেন এবং বললেন, হুজুর, আমি এটার ন্যায্য মূল্য পাচ্ছি না। ঠিক তখনই সেখানে উপস্থিত হলেন হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলাহু। তিনি ছিলেন তখনকার যুগের সবথেকে বড় ব্যবসায়ী। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলাহুর জীবনী নিয়ে আমাদের চ্যানেলে ভিডিও আসবে, আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।
তখন হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলাহু বললেন, আমি এই তলোয়ারটা চারশো দিরহামে কিনতে চাই। এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনেই তলোয়ারটি বিক্রি করা হলো, আর সেই টাকা দিয়েই হলো মোহরের ব্যবস্থা। পরের দিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকল সাহাবীদের ডাকলেন এবং মসজিদে নববীর বারান্দায় দাঁড়িয়ে তিনি ঘোষণা দিলেন, হে সাহাবীগণ, আমি আমার কলিজার টুকরা ফাতেমাকে হযরত আলীর সাথে বিবাহ দিলাম চারশো দিরহামের মোহরে। সেই দিন মদিনার আকাশ হয়তো নিজেই সাক্ষী ছিল এই শুভ মুহূর্তের। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাহু মাথা নিচু করে বললেন, আলহামদুলিল্লাহ, আমি কবুল করলাম। বন্ধুরা, আমরা আজকের এই দিনে বিয়েকে এমন কিছু বানিয়ে ফেলেছি যেন এটা শুধু বড় অনুষ্ঠান, সাজসজ্জা, ছবি তোলা আর খরচের প্রতিযোগিতা। কিন্তু আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনোই আমাদেরকে এমনটা শেখাননি। তিনি আমাদের দেখিয়েছেন বিয়ে কিভাবে হতে পারে খুব সাধারণ, খুব সহজ এবং খুব বরকতময়। তিনি শিখিয়েছেন বিয়ে মানে শুধু অনুষ্ঠান নয়, বিয়ে মানে দায়িত্ব, বিয়ে মানে ভালোবাসা, বিয়ে মানে সহমর্মিতা আর আল্লাহকে খুশি করার চেষ্টা। তাই আসুন আমরা নিজেদেরকে শুধরে নেই, বিয়েকে জটিল না করে নবীজির দেখানো পথে সহজ করি, তবেই ঘরে শান্তি আসবে, দাম্পত্য জীবনে প্রকৃত সুখ আসবে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাহু এবং হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলাহুর বিয়ে হলো, কিন্তু সমস্যা একটাই, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাহুর নিজস্ব কোনো ঘর ছিল না। তাই হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলাহু তখনও তার বাবার ঘরেই থাকেন, আর এদিকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাহু একা থাকেন। তার মনটা তখন ফাঁকা ফাঁকা লাগে, কিন্তু লজ্জায় কিছু বলতেও পারছেন না। একদিন ছোট ভাই আকিল দেখে বুঝলেন ভাইয়ের মন বেকুল হয়ে উঠেছে। তাই তিনি বললেন, ভাই, আপনি তো তাকে গড়ে আনতে চান, নবীজিকে এটা বলুন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাহু তখন বললেন, আমি পারবো না বলতে, আপনি যান। তখন ছোট ভাই আকিল গিয়ে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলাহুকে সবকিছু খুলে বললেন। তিনি গিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই বিষয়গুলো জানালেন। তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুচকি হাসলেন এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাহুর দিকে তাকিয়ে বললেন, আলী, তুমি কি চাও আমার ফাতেমাকে বিদায় করে তোমার ঘরে পাঠিয়ে দিই? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাহু কাঁপা কাঁপা গলায় বললেন, জি ইয়া রাসূলুল্লাহ, আমি সেটাই চাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন কিছু দিরহাম দিলেন এবং বললেন, যাও বাজার থেকে আটা, ঘি, পনির কিনে আনো। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাহু এগুলো কিনে আনলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেদিন নিজ হাতে খাবার বানালেন রুটি, পনির আর ঘির মিশ্রণে এক প্রকার খাবার তৈরি করলেন। তারপরে একটি পাত্রে রাখলেন এবং বললেন, এটা আমার কন্যা আর জামাতার জন্য। তারপর হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলাকে ডাকলেন, চোখে ছিল অশ্রু। তারপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে ফাতেমা, তোমার স্বামী আলী, সে দুনিয়ার সেরা পুরুষদের একজন। তোমাদের গড় হোক ভালোবাসা আর রহমতের গড়। তারপর হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলাহুর হাত হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাহুর হাতে তুলে দিলেন। সেদিনের সেই সন্ধ্যা আকাশ নীরব হয়ে গিয়েছিল, পাখিরা থেমে গিয়েছিল, বাতাস বয়ে যাচ্ছিল ধীরে ধীরে। দুইটি হৃদয়, একটি বর্ম, একটি গড় আর নবীজির দুয়ার আশীর্বাদ, এটাই ছিল তাদের ভালোবাসার শুরু। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলাহু ও হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাহুর ভালোবাসা কোনো রাজপ্রাসাদের গল্প ছিল না, বরং একটি ছোট্ট গড়, কিছু লজ্জা আর অনেক তাকওয়ার গল্প। বন্ধুরা, আপনারা যদি এর পরবর্তী পর্ব দেখতে চান তাহলে অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট করবেন, তাহলে আমরা এর পরবর্তী পর্ব নিয়ে আসব ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।